হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা কথা বলবো অ্যাফিলিয়েট মার্কেটিং। তো আমরা অ্যাফিলিয়েট থেকে কিভাবে ইনকাম করতে পারি। তো আমরা সবাই চাই অনলাইন থেকে ইনকাম করতে। তো সেই সঠিক গাইডলাইনটা আমরা অনেকে পাই না, সেজন্য অনলাইন থেকে অনেকে ছিটকে পড়ি, তারপর হচ্ছে চাকরির পিছনে ঘুরি, অনেক অনেক কাজে ঘুরি, তারপর হচ্ছে আবার দেখা যায় যে অনলাইনে স্ক্যামের পথে যাই। তো আপনাদেরকে আজকে একটি সঠিক গাইডলাইন দিব, আপনি ঘরে বসে থেকে কিভাবে আর্নিং করবেন। তো আমরা আজকে অ্যাফিলিয়েট নিয়ে কথা বলবো, যেটা আমাদের দেশি একটি ব্র্যান্ড দারাজ। তো আমরা দারাজ নিয়েই কথা বলবো। দারাজ থেকে আপনিও কিভাবে ইনকাম করতে পারেন, অ্যাফিলিয়েটের মাধ্যমে আপনি ভালো চমৎকার একটি আর্নিং গেইন করতে পারেন। আপনি ঘরে বসে আপনার ফ্রি টাইমে আপনি কিভাবে আর্নিং করবেন, এটাই আজকে আমি আপনাদেরকে আমার এই ভিডিওতে একদম টোটালি তুলে ধরবো। আপনি অবশ্যই ইনকাম করতে পারবেন, একদম যদি নতুন থাকেন তাও আপনি আর্নিং করতে পারবেন। আমাদের সবারই একটি ফোন রয়েছে, স্মার্টফোন। তো আমরা স্মার্ট একটি ফোন থাকলে আমরা দারাজে অ্যাফিলিয়েট করে মাসে হিউজ টাকা আর্নিং করতে পারবো। 30,000, 40,000, 50,000 এনি অ্যামাউন্ট আপনি আর্নিং করতে পারবেন। তো আপনি যদি সাম টাইম সময় দেন তাও আপনি মাসে 4-5 হাজার, 10,000 টাকা আর্নিং করতে পারবেন। কিভাবে করবেন এটাই আমি আপনাদেরকে দেখাই। দেখেন আমরা হচ্ছি দারাজ যে অ্যাপটি আছে আমাদের, দারাজ অ্যাপে আমরা যাব, ঠিক আছে। দারাজ অ্যাপে যাওয়ার পর দেন হচ্ছে আমাদের সবারই একটি দারাজ অ্যাকাউন্ট থাকে, আমরা মোটামুটি সবাই কম বেশি কেনাকাটা করে থাকি। যদি আপনার অ্যাকাউন্ট না থাকে আপনি জাস্ট একটি ফোন নাম্বার ভেরিফিকেশন করে একটি অ্যাকাউন্ট করে নেবেন। দেন হচ্ছে এই যে অ্যাপে গেলে আপনি হচ্ছে অ্যাফিলিয়েট অ্যাকাউন্টটি পাবেন, অ্যাফিলিয়েট অ্যাকাউন্টে যাবেন। অ্যাফিলিয়েট অ্যাকাউন্টে গিয়ে আপনি হচ্ছে এখান থেকে আপনি একটি মেল দিবেন। হ্যাঁ, আমি একটি মেল দিচ্ছি। আমি মেলে একটি কোড সেন্ড করলাম, দেখি আমার মেলে কোড আসছে কিনা। এই যে কোড চলে আসছে। তো আমি এই যে অ্যাফিলিয়েট জয়েন্টে দিলাম। হ্যাঁ, তো আমার এটা রেজিস্ট্রেশন কমপ্লিট, ঠিক আছে। এই যে রেজিস্ট্রেশন কমপ্লিট হওয়ার পরে দেখেন আমি এখান থেকে প্রোডাক্টগুলো নিয়ে এই যে আমি দেখেন এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে 383 টাকা। হ্যাঁ, তো এইটা যদি আমি সেল করি আমাকে কমিশন দিবে 30 টাকা, ঠিক আছে। তারপর হচ্ছে দেখেন এটা 39 টাকা, আমাকে দিবে 3 টাকা, এই যে এটা। তো আমরা এখান থেকে কিছু প্রোডাক্ট বাছাই করে নিব যেগুলো হচ্ছে মার্কেটে খুব ভালো চলে, হ্যাঁ, যেটা হচ্ছে সিজনাল অনেক প্রোডাক্ট আপনি দারাজে পেয়ে যাবেন। সেখান থেকে আপনি এটা নিয়ে আপনি মার্কেটিং করবেন। হ্যাঁ, তো দেখেন আমি একটু মোটামুটি একটা ইয়ের মধ্যে দেখাই আপনাদেরকে, মোটামুটি ভালো একটা বাজেটের মধ্যে দেখাই যে আপনি যদি এই যে দেখেন এখন কিন্তু শীত, এই শীতকালে যদি আপনি হিটারগুলো নিয়ে কাজ করেন আপনি কিন্তু ভালো সেল পাবেন। আমি আত্মবিশ্বাস ভালো সেল পাবেন, কারণ এটা অনেকেই খুঁজতেছে। এই যে দেখেন, এই হিটারটা অনেকেই খুঁজতেছে, ঠিক আছে, এটা অনেকেই খুঁজতেছে। আর এটা যদি আপনি মার্কেটিং করে আপনি একটা প্রোডাক্ট সেল করতে পারেন, তাহলে আপনি হচ্ছে 147 টাকা 92 পয়সা হচ্ছে আপনি কমিশন পাবেন। 100 টাকা হলেই কিন্তু আপনি এখানে সেট আপ করে আপনি হচ্ছে উইথড্র অপশনটা পেয়ে যাবেন, 100 টাকা যদি আপনি কমিশন অ্যাড করাইতে পারেন। তো আমি এই শীতের মধ্যে যদি আপনারা এই প্রোডাক্টটা নিয়ে যদি আপনারা মার্কেটিং করেন, মিনিমাম আপনারা আমার মনে হয় যে ডেইলি 2টা 3টা সেল করতে পারেন, ঠিক আছে। তো আপনি যদি মানে একদম নর্মালি আপনি যদি কিচ্ছু না করেন, কিছু গ্রুপে শেয়ার করেন, ঠিক আছে, তাহলে আপনি হচ্ছে 147 টাকা 92 পয়সা, 147 92 পয়সা, হ্যাঁ। তো আমরা যদি তিনটা সেল করি, তিনটা সেল করলে আমরা পাচ্ছি হচ্ছে 443 টাকা। তো 443 টাকা যদি আমরা পাই, 30 দিনের আর্নিং হচ্ছে 13,312 টাকা। তো এটা যদি আপনি নর্মালি এখন এই সিজন নিয়ে যদি আপনি করেন, আপনি তিনটা অনায়াসে আপনি সেল করতে পারবেন। যদি কোনো গ্রুপে গ্রুপে আপনার এলাকা ভিত্তিক কিংবা যে কোনো একটা গ্রুপে আপনি যে গ্রুপগুলাতে ইয়ে করেন, মানে সবসময় আড্ডা দেন, এসব গ্রুপে দিবেন, আপনি এটার তথ্যগুলো আপনি যদি তুলে ধরতে পারেন, এটা সম্পর্কে আপনি বিস্তারিত জানবেন, জেনে আপনি যদি তুলে তারপর হচ্ছে আপনি যদি পোস্ট করেন, আপনি এটা ভালো একটা সেল গেইন করতে পারবেন, ঠিক আছে। তো এইখান থেকে আপনি লিঙ্কটা নিয়ে এই যে দেখেন লিঙ্ক কপি, এই এটা কপি করে দেন হচ্ছে আপনি গ্রুপে গ্রুপে শেয়ার করবেন। কেউ যদি এখান থেকে সেল করে আপনার অ্যাফিলিয়েট অ্যাকাউন্টে আপনার কমিশনটা চলে আসবে। তো দেখছেন কত স্মার্ট একটা বিজনেস। তো আপনারা কেন বসে আছেন হয়তোবা অনেকে জানেন না, অনেকে বুঝতেছেন না কিভাবে শুরু করবেন। তো আপনাদেরকে আমি একটু বলি, আমরা দেখেন আমি আপনাদেরকে একটু আইডিয়া দিচ্ছি। এই দেখেন, এই যে ইভেলির যে পেজটা আছে, ইভেলির যে রাসেল, হ্যাঁ দেখেন তারও কিন্তু নিজস্ব একটা মানে মেসেঞ্জার গ্রুপ ক্রিয়েট করছে, যেখানে হচ্ছে দেখেন 5600 মেম্বার আছে এটাতে, হ্যাঁ। তো এইখানেও কিন্তু সে দেখেন এই যে বিভিন্ন তার প্রোডাক্ট সে প্রমোশন করতেছে। তো এইখান থেকে কিন্তু অনেক ভিজিটর যাচ্ছে, গিয়ে পণ্য কিনতেছে। আমিও গতকালকে একটা হিটার অর্ডার দিছি, যেটা হচ্ছে পানি গরম করে আর কি, এটা আমি অর্ডার দিছি। তো এইরকম যদি আপনারা এইভাবে মেসেঞ্জার গ্রুপ খুলেন, আপনার অসংখ্য ফ্রেন্ড নিয়ে আপনি এখান থেকে সেল পোস্ট, তারপর হচ্ছে এরকম বিভিন্ন এলাকা ভিত্তিক গ্রুপ থাকে এগুলাতে, তারপর হচ্ছে বিভিন্ন প্রবলেমের সলিউশন, এইসব গ্রুপগুলোতে আপনি যদি এই পোস্টগুলো দেন, আপনি অবশ্যই আশা করি সেল পাবেন, হ্যাঁ। তো সেল পেলে আপনি এইভাবে করতে পারেন। আপনি হচ্ছে আরেকটা মাধ্যম হচ্ছে আপনি যদি বেস্ট আইডিয়া মানে ভালোভাবে আপনি অ্যাফিলিয়েট নিয়ে একদম ডেডিকেশন ভাবে আপনি নামতে চান, তাহলে আমি আপনাদেরকে বলবো আপনার একটা ইউটিউব চ্যানেল খুলে আপনি সেই প্রোডাক্টটি রিভিউ করবেন, আর কোথা থেকে এই প্রোডাক্টটি কিনবে কম টাকায় সেটা আপনি অ্যাডভাইস করতে পারেন। আর সেকেন্ড, আপনি একটি ফেসবুক পেজ খুলবেন, পেজ খুলে সেখান থেকে আপনি অ্যাডভাইস করবেন, প্রোডাক্ট সম্পর্কে বলবেন, একটা ছোট্ট করে একটা ভিডিও বানাবেন, প্রতিদিন আপনি 1 ঘন্টা সময় দেন, আপনি মাসে এখান থেকে 15-20 হাজার টাকা অনায়াসে আর্নিং করতে পারবেন, এটা আমি গ্যারান্টেড। কারণ হচ্ছে এই প্রোডাক্টগুলো মানুষের প্রতিনিয়ত প্রয়োজন পড়ে। আমি দেখাই আরো প্রোডাক্ট আছে, এটা ছাড়া দেখেন এই যে শীতের ড্রেস আছে, এটা সেল করলেও কিন্তু আপনি পাচ্ছেন 29 টাকা, ঠিক আছে। আপনার একদম বিনা ইনভেস্টে কিভাবে বিজনেস করবেন এটা দারাজ আপনাকে করে দিচ্ছে, ঠিক আছে। তারপর আমি আপনাদেরকে আরো দেখাই কিছু যেগুলো আমাদের প্রয়োজন। এই দেখেন এই ঘড়িটা কিন্তু মাঝখানে প্রচুর চলছে। তো আপনি যদি এটা নিয়ে বিজনেস করতেন তাও আপনি 47 টাকা 92 পয়সা কমিশন পাইতেন। হ্যাঁ, এইভাবে আপনি প্রচুর পরিমাণে বিজনেস করতে পারেন। তো এটা দেখেন আরও আছে, এরকম হিউজ প্রোডাক্ট আছে যেগুলো নিয়ে আপনি আরও যদি আপনি সার্চ করেন আরও প্রচুর প্রোডাক্ট পাবেন যেগুলো নিয়ে আপনি হচ্ছে মার্কেটিং করতে পারবেন। এই যে দেখেন রুম হিটার, ওইটা হচ্ছে কিভাবে পানি ঠান্ডা করে এটা, আর এটা হচ্ছে দেখেন রুম হিটার। তো রুম হিটারটাও কিন্তু আমাদের এই শীতের মধ্যে প্রচুর প্রয়োজন। এই রুম হিটারও আপনি সেল করলে 138 টাকা পাবেন। তো এইভাবে আপনারা হচ্ছে চাইলে দারাজ থেকে প্রোডাক্ট সেল করে ভালো একটা আর্নিং গেইন করতে পারেন। আপনি মাসে ভালো আর্নিং এখান থেকে করতে পারেন। এটা আপনি কাজের পাশাপাশি করেন, যেভাবে করেন আপনি খুব ভালো আর্নিং করতে পারবেন। এই ব্যাপারে যদি আপনাদের আরো হেল্প লাগে অবশ্যই আমাকে জানাবেন। তো আশা করি আপনাদেরকে আমি ভালো একটা ভিডিও দিতে পারছি। আর দারাজ খুবই ভালো একটা প্রতিষ্ঠান, এখানে টাকা মার যাওয়ার কোনো চান্স নাই। আপনি উইথড্র দিবেন, কোনো হেল্প লাগলে ওদের হেল্প সেন্টার আছে, আপনি কল করে ওদের সাথে কথা বলতে পারেন। আর যদি একান্তই না পারেন আপনি অবশ্যই আমাকে নক দিবেন, আমি আপনাদেরকে যতটুকু পারি সহযোগিতা করব। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।